আর যদি কোনো আমলে বেদাত ঢোকে, নবীর তরিকায় না অন্য কোনো তরিকায় হয়, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে, ফাহুয়া রাদ্দুন হয়ে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং একটা উদাহরণ দিই, রমজান মাসে রোজা রাখলেন কিন্তু নিয়ত না করে নিয়ত পড়লে, নাওয়াইতু আন আসুমা গাদান, আমি আগামীকালকে রোজা রাখার নিয়ত করছি, তাহলে ফাহুয়া রাদ্দুন, এই যেই রোজাটার আপনি এই নিয়ত পড়লেন সেই রোজাটা মরদুদ, রিজেক্টেড, প্রত্যাখ্যাত হয়ে যাবে। কথা বোঝা গেছে না যায় নাই? বোঝা গেছে কি না? আমল করবেন না, আবার ওই গিয়ারেই থাকবেন, নিয়ত পড়ার গিয়ারে। আল্লাহ যেন পরিবর্তন করার তৌফিক দান করেন যারা নিয়ত পড়ায় অভ্যস্ত। কারণ বেশি ঝাল খেয়ে অভ্যাস থাকলে নরমাল ঝাল খেতে ভালো লাগে না। বেশি লবণ খাওয়া যাদের অভ্যাস, তাদেরকে নরমাল লবণ ভালো লাগে না। কথা ঠিক কি না? জি হ্যাঁ, জিহ্বাটাকে পরিবর্তন করতে হবে, তাহলে আপনি সুস্থ থাকবেন। ঝাল বেশি খাওয়া ভালো না, আর লবণ বেশি খাওয়া ভালো না। কথা বলছেন না? ঠিক তেমনি শিরক বেদাত করলে কাজ হবে না, ওগুলো বাদ দিয়ে। বেদাত করা মানে অতিরিক্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, তার সাহাবীরা করেনি, খলিফা রাশেদ করেনি, বেশি করে অভ্যাস হয়ে গেছে বেদাতে হাসানা। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করেনি, কিন্তু কাজটা মন্দ কি করলাম, মনে মনেও নিয়ত করলাম, মুখেও নিয়ত পড়লাম। এই যে বেশি আপনার নুন খাওয়া অভ্যাস হয়ে গেছে, এটা বর্জন করতে হবে, না হলে আমল নষ্ট হয়ে যাবে।